নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি tel koi। tel koi তো অনেকেই অনেক রকমভাবেই রান্না করে থাকেন, আমিও বিভিন্ন পদ্ধতিতে বাড়িতে বানাই, কিন্তু আজকে বানিয়েছি হাতে মেখে tel koi। এই হাতে মেখে tel koi বন্ধুরা এতটা টেস্টি হয় যে আমি সেটা আগে জানতাম না। তাই অনুরোধ রইল ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের মন জয় করবে। এতটা টেস্টি হয় এই হাতে মেখে tel koi। এই রেসিপির জন্য এখানে আমি চারটে মাঝারি সাইজের কই মাছ নিয়েছি। পেটে একদম ডিম ভর্তি হয়ে আছে দেখুন বন্ধুরা, তিনশো গ্রাম ওজনে। প্রথমে আমি এখানে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম আর হলুদ দিয়েছি খানিকটা, আর সামান্য একটু তেল দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো। দিয়ে মাছটাকে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর এক ইঞ্চি আদা। এটাকে আমি একসাথেই একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে নিয়েছি দু চা চামচ সর্ষে, এখানে সাদা সর্ষে আর লাল সর্ষে মিশিয়ে নিয়েছি, আর দিলাম দুটো ঝাল কাঁচা লঙ্কা। এবার এটাকেও আমি লবণ দিয়ে বেটে নিয়েছি, হাফ চামচ লবণ দিয়েছি, দিয়ে এটাকে বেটে নিয়েছি। এটাকে আমি শিলেই বেটেছি আজকে। এরপর একটা বাটি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো টক দই। টক দইটাকে ভালো করে একটু ফেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম লবণ দিয়ে, দিয়ে ভালো করে এটাকে আরও একবার মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো, চা চামচে দু চামচ মতো সর্ষের তেল। আরও একবার এটাকে একটু মেখে নিলাম। এবার যে মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাকে এখানে তুলে পরপর দিয়ে এটাকে ভালো করে সর্ষে বাটা দইয়ের সাথে ম্যারিনেট করে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে মাছটাকে এবার আমি আরও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তাতে এবার দিয়ে দিচ্ছি আমি প্রায় ষাট গ্রাম মতো সর্ষের তেল। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ আর শুকনো লঙ্কার পেস্ট। মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। হাই ফ্লেমেই মশলাটাকে কষে নিতে হবে। দু তিন মিনিট এরকমভাবেই মশলাটাকে কষে নেওয়ার পর আমি মশলার মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। ছোটো সাইজের একটা টমেটো নিয়েছি। আর এই সময় আমি কিছুটা হলুদও দিয়েছিলাম বন্ধুরা, যেটা দেখানো হয়নি। তারপর ভালো করে আরও এক দু মিনিট একটু কষে নিয়ে আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা তলায় লেগে না যায়।
সময় নিয়ে একটু মশলাটাকে ভালো করে একটু কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সময় আমি কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু সর্ষে বাটার সময় আমি বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, তাই পরে টেস্ট করে দেখে নেব কতটা লবণ লাগবে, সেই হিসাবে লবণটা পরে আমি ইউজ করব। আবারও কিছুটা জল দিয়ে দিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট একদম লো হিটে রান্না করব। ফিরে এলাম দু তিন মিনিট পরে। দেখুন বন্ধুরা, মশলা থেকে একদম তেল ছেড়ে এসছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে যে মশলাটা রয়ে গেছে সেটা আমি পরে ব্যবহার করব। প্রথমে এভাবেই একটু ঢাকা দিয়ে রেখে দিলাম একদম লো হিটে চার থেকে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম চার পাঁচ মিনিট পরে। এবার অপর সাইডটা ঠিক আলতোভাবে উল্টে দিতে হবে। এক পিঠ এরমভাবে উল্টে দেওয়ার পরে বাকি যে মশলাটা আছে সেটা আমি মাছের মধ্যে দিয়ে দেব। আপনারা ঠিক এইরকমভাবেই মাছটা রান্না করে একদিন খেয়ে দেখবেন বন্ধুরা, গরম ভাতে তো অমৃত লাগে খেতে। আবারও ঠিক একই রকমভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম চার পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম চার পাঁচ মিনিট পরে। এবার মাছটাকে আরও একবার উল্টে দিলাম। এরকমভাবে একটু হাতে সময় নিয়েই ধৈর্য ধরে রান্নাটা আপনাদের করতে হবে। এরপরে বাকি যে মশলাটা লেগেছিল বাটির মধ্যে সেটা আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম মাছের মধ্যে। আপনারা জলের পরিমাণ যদি একটু বেশি দিতে চান দিতে পারেন। এই সময় আমি একটু দিয়ে দিচ্ছি রান্নার মধ্যে খানিকটা চিনি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নেব একদম লো হিটে। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এই সময় আমি টেস্ট করে দেখে নিয়েছি, লবণের পরিমাণটা একটু কম হয়েছে বলে আমি আবার কিছুটা লবণ দিলাম। কারণ রান্না করার সময় আমি লবণ দিইনি, সর্ষে বাটার সময় বেশ অনেকটা লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন একটু টেস্ট করে দেখে নিলাম লবণটা কম হয়েছে বলে লবণটা দিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল বন্ধুরা হাতে মেখে তেল কই।
হাতে মেখে এরকম tel koi বানিয়ে বন্ধুরা বাড়িতে বড়দের পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে, সবার কাছে প্রশংসা পাবেন। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার শীঘ্রই খুব নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।